কার কি কি লাগবে কম্বো প্যাকেট, স্বপ্ন যেমন কম্বো প্যাকেট দেয়, আমি হচ্ছে এরকম কম্বো প্যাকেট করে সাজাইছি। কার কি লাগবে কমেন্ট করতে পারেন। আর আজকে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে, আর এগুলাকে হচ্ছে আমরা বলি বুটের ডাল, তাই না? বুটের ডাল দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না করব। আর টমেটো হচ্ছে রাফানের জন্য আলাদা রান্না করব। তো যাই হোক, আমরা আজকে গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে খাবো, এটা হচ্ছে মেন রেসিপি থাকবে আমাদের। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ডালগুলো হচ্ছে এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, কারণ পানি দিয়ে ভিজিয়ে রাখলে ডালটা এমনিতেই কিন্তু নরম হয়ে যাবে। ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে ভিজিয়ে রাখা হবে। আব্বু বসতে পারো না?
বাবা, ব্যাঙ কিভাবে লাফায়?
ব্যাঙ কিভাবে লাফায় দেখাও তো দেখি, ব্যাঙ কিভাবে লাফায়? ও, আপনি চলে যাবা? বাই, টাটা, আল্লাহ হাফেজ। মাকে একটা পাপ্পি দাও। ওরে। এই যে গরুর মাংস, এতটুকু গরুর মাংস দিয়ে কিন্তু আমরা হচ্ছে ডালটা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। অনেকদিন আগে খেয়েছিলাম মসুর ডাল দিয়ে গরুর মাংস, তো আজকে আবার মনে হলো যে আলু দিয়ে তো খাই প্রায় সময়, কিন্তু মসুর ডাল দিয়ে অনেক দিন হয়েছে, অনেক দিন বলতে অনেক বছর হয়ে গেছে আমরা খাই না মসুর ডাল দিয়ে গরুর মাংস। 2-3 বছর আগে মেবি খেয়েছিলাম, তো অনেক টেস্ট লাগতো। যাই হোক, পরে আর কোনো কারণ ছাড়াই আর কি খাওয়া হইলো না। কিন্তু অনেক ময়লা থাকে, আপনারা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এই যে দেখেন আমি ধুয়ে নিচ্ছি। ডালে যে পরিমাণ ময়লা থাকে, সে ময়লা যদি ভালোভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু খাওয়াটা খুবই দুষ্কর হয়ে যায়। প্লাস হচ্ছে ডাল যেহেতু খোলা অবস্থায় থাকে, আপনারা যখন মুদি দোকান থেকে কিনবেন তখন দেখবেন ডালটা কিন্তু বস্তার মধ্যে ভরা থাকে, খোলা অবস্থায় থাকে, আশেপাশে যত ময়লা আছে সব কিন্তু ডালের মধ্যে যায়। তাই সবসময় চেষ্টা করবেন খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে তারপর আবার ধুয়ে তারপর হচ্ছে রান্না করার। এতে কিন্তু স্বাস্থ্যসম্মত একটা রান্না হবে এবং ফ্যামিলির সবাই তৃপ্তি সহকারে খেতে পারবে। কে এটা? বাবু, তোমার নাম কি? রাফান। তুমি এখন ছাদে যাচ্ছ? ওয়াও, বাবা যাচ্ছে, বাবু যাচ্ছে, বল খেলবা? আম্মুকে সাথে নিবা? আচ্ছা, আম্মু রান্না করুক, তোমরা যাও খেলে আসো। আচ্ছা, ও মা, মাকে মারতে হয়। ওকে, টাটা, বাই, আল্লাহ হাফেজ। যাও, ও একা একা দরজা লাগিয়ে দিবে। এখন হচ্ছে আমরা গরুর দুধ নিয়ে আসি হচ্ছে একটা দোকান থেকে, ডিউমার্ট থেকে। অনেক সময় স্বপ্নতে পাওয়া যায়, আবার পাওয়া যায় না। তাই ডিউমার্টে হচ্ছে সবসময় পাওয়া যায়, তো আমরা ডিউমার্ট থেকে এটা নিয়ে আসি বাবুকে দেওয়ার জন্য। বাবু যেহেতু 2 বছর প্লাস হয়েছে, তাই আমরা গরুর দুধটা এখন ওকে দিচ্ছি। তবে 2 বছরের নিচে বাচ্চাদেরকে কিন্তু গরুর দুধটা ডাক্তাররা অ্যাভয়েড করতে বলে।
বিশ্বাস করেন ভাই, এখানে ভয়েস দিতে গিয়ে আমি যে পরিমাণ হ্যাসেল ফেস করছি, মানে হচ্ছে তিনবার ভয়েস দিলাম, তিনবারই দেখা গেল যে ভয়েসটা অ্যাড হলো না। যাই হোক, নতুন অবস্থায় যারা ভয়েস দিতে চান ভিডিওতে, আপনারা কিন্তু প্রথমে অনেক কষ্ট করতে হবে। মানে হচ্ছে প্রথমে ভয়েসটা আপনারা একবারে দিতে পারবেন না। আপনারা যখন একদম প্রো লেভেলে চলে যাবেন তখন দেখবেন যে 5-10 মিনিটের কথা আপনারা এক নাগাড়ে বলে যেতে পারবেন। কিন্তু যারা নতুন আছেন তারা দেখবেন যে আপনারা অল্প অল্প করে ভয়েস আপনাদের অ্যাড করতে হবে। এতে কিন্তু করে কিন্তু আপনাদের ভিডিওটা অনেক সুন্দর হবে এবং স্মার্ট হবে, ঠিক আছে? তো প্রথমে অল্প অল্প করে ভিডিও অ্যাড করে নেবেন, যেখানে অ্যাড করবেন সেখানে স্টপ করে দিবেন, তারপর আবার ওইখান থেকে আবার শুরু করবেন। শুরু করার পরে এভাবে অল্প অল্প করে যদি ভয়েসটা আপনি অ্যাড করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওটা অনেক বেশি স্মার্ট হয়েছে। আর সবসময় নয়েজ রিমুভ করে দিবেন। আমি হচ্ছে কাইনমাস্টার দিয়ে আগে করতাম, এখন কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করি না। এখন আমি দেখেছি ইনশট আর হচ্ছে ক্যাপকাট দিয়ে তাড়াতাড়ি ভিডিওতে ভয়েস অ্যাড করা যায় বা হচ্ছে ভিডিও এডিটিং করা যায়। সবচেয়ে বেশি ভালো হয়, সবচেয়ে ইজি হয় হচ্ছে ইনশট অ্যাপস এর মাধ্যমে। ইনশট অ্যাপস এর মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু ভয়েস অ্যাড করতে পারবেন আপনার ভিডিওতে। আর আপনারা ট্রাই করতে পারেন। ইনশট অ্যাপস দিয়ে কিন্তু থাম্বনেইলও অ্যাড করা যায় বা থাম্বনেইলও ক্রিয়েট করা যায়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি সবসময় ইনশটটা ইউজ করি। আর যারা হচ্ছে মাইক্রোফোন আছে যাদের, তারা মাইক্রোফোনও ইউজ করতে পারেন, সমস্যা নাই। তবে অবশ্যই ট্রাই করবেন এক নাগাড়ে কথা বলে যাওয়ার। এক নাগাড়ে কথা বলা প্রথমে হবে না, আপনাদের শাই ফিল হতে পারে। আপনারা করবেন কি, প্রথমে অল্প অল্প করে ভিডিওতে ভয়েস অ্যাড করবেন, তারপর যেখান থেকে স্টপ হয়ে গেছে ওইখান থেকে আবার আরেকটু ভিডিও অ্যাড মানে ভিডিওতে ভয়েস অ্যাড করবেন। এভাবে স্টেপ বাই স্টেপ যখন দেখবেন, এখন যখন দেখবেন যে আপনি কথা বলার কোনো টপিক খুঁজে পাচ্ছেন না, তখন যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন সেই রিলেটেড ভিডিওতে চলে যাবেন। প্লাস হচ্ছে কিছু টিপস এবং ট্রিক্স দিতে পারেন এবং কোনো কিছু গল্প বলতে পারেন। এভাবে কিন্তু আপনি ভিডিওতে ভয়েস দিতে পারেন খুব সুন্দরভাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনারা অনেক সময় দেখবেন আপনাদের যে রান্না বান্না বা কুকিং চ্যানেলগুলো থাকে সেগুলোতে অনেক ধরনের হ্যাক্স যে আইটেমগুলো আছে সেগুলো করে থাকে, চ্যানেল হ্যাক্স প্লাস হচ্ছে রান্না বান্নার যে টিপস সেগুলো আপনারা মেয়েরা দিতে পারেন। এবং আপনারা হচ্ছে খুব সুন্দর করে ভয়েসটা অ্যাড করার পরে সেখান থেকে ভয়েস রিমুভ করে দিবেন এবং খুব সুন্দর একটা থাম্বনেইল ইউজ করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা আরো আকর্ষণীয় হচ্ছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই।